3I Atlas.
3I/Atlas.
NASA detected a mysterious object speeding toward Earth.
১৯৭৭ সাল ধনু নক্ষত্রমণ্ডলী থেকে পৃথিবীর দিকে এক অদ্ভুত রেডিও সিগন্যাল আসে, যার নাম দেওয়া হয় WOW Signal. আজ এত বছর পরেও বিজ্ঞানীরা কিন্তু সেই সিগন্যালের কোনো কুল কিনারা করতে পারেননি। তার থেকেও আশ্চর্যের বিষয় হচ্ছে, আজকে ঠিক সেই দিক থেকেই আমাদের দিকে ছুটে আসছে এক রহস্যময় ভ্রমণকারী, যার সাইজ অলমোস্ট ৫.৫ কিলোমিটার লম্বা, যার নাম 3I Atlas. প্রতি সেকেন্ডে ৬১ কিলোমিটার বেগে দৌড়ানো এই ধূমকেতুকে অনেক বিজ্ঞানী কিন্তু সাধারণ কোনো মহাজাগতিক শিলা বলে স্বীকার করছেন না। তাদের কথায় এটি হতে পারে এলিয়ানদের পাঠানো কোনো স্পেসশিপ। কিভাবে? চলুন জেনে নেই। প্রাকৃতিক ধূমকেতু সাধারণত গোলাকার বা এলোমেলো আকারের হয়, কিন্তু 3I Atlas এটার গঠন ভাঙা লম্বাটে, যেন ইচ্ছাকৃতভাবে তৈরি করা কোনো এক মহাকাশযান। আর কেমিক্যাল সিগনেচার, স্বাভাবিকভাবে সূর্যের কাছাকাছি গেলে ধূমকেতু থেকে আয়রন আর নিকেল বের হয়, কিন্তু 3I Atlas থেকে বের হচ্ছে শুধুমাত্র নিকেল, তার সাথে সায়ানাইড আর কার্বন ডাই অক্সাইড, যা কিন্তু আগে কখনোই দেখা যায়নি। সায়ানাইড মানে কিন্তু আবার বিষাক্ত কম্পাউন্ড, যা জীববিজ্ঞানের দিক থেকেও একেবারেই অস্বাভাবিক এক প্রশ্ন তুলে দেয়। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন যে 3I Atlas যে কক্ষপথে আমাদের সৌরজগৎ ভ্রমণ করছে তা র্যান্ডম হওয়ার চান্স মাত্র 0.2%। ভাবুন তো, এটা আমাদের সৌরজগতের ভেতর দিয়ে প্রবেশ করেছে এমন এক কোণা দিয়ে যাতে করে সে মঙ্গল, শুক্র আর বৃহস্পতি গ্রহের একদম কাছ দিয়ে আমাদেরকে পার করে চলে যাবে, কিন্তু পৃথিবী থেকে সে লুকিয়ে থাকবে। কারণ যখন সূর্যের সবচেয়ে কাছাকাছি 3I Atlas আসবে, তখন পৃথিবীর অবস্থান হবে ঠিক সূর্যের উল্টো পাশে। অর্থাৎ লম্বা সময় ধরে যখন 3I Atlas পৃথিবীর সবচেয়ে কাছাকাছি থাকবে, তখনই আমরা তাকে দেখতে পারবো না। বিজ্ঞানীরা বলেছেন, যদি কোনো উন্নত সভ্যতা সত্যি আমাদের সৌরজগৎকে স্টাডি করতে চায়, তবে এই কোণা বরাবরই আসাটা পারফেক্ট। এতে সে গ্রহগুলোকে খুব কাছে থেকে পর্যবেক্ষণ করতে পারবে, কিন্তু পৃথিবীর বুদ্ধিমান প্রাণীদের সামনে নিজেকে প্রকাশ করবে না। সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে এর আলোর উৎস নিয়ে। বিজ্ঞানীরা ধারণা করছেন যে 3I Atlas থেকে আলোক রশ্মি বের হচ্ছে। এর আকার অনেক ছোট, কিন্তু এর আলো সেই তুলনায় অনেক গুণ বেশি। শুধু সূর্যের আলো প্রতিফলিত হয়ে এত আলো হওয়া একেবারেই অসম্ভব। সাধারণত আলো উৎপন্ন করে তারারা, কিন্তু Atlas কোনো তারা না। তাহলে এই আলো কোথা থেকে আসছে? হার্ভার্ডের অধ্যাপক এভি লোয়েভ বলেছেন, হয়তো এর ভেতরে আছে কোনো ধরনের নিউক্লিয়ার রিঅ্যাক্টর, যা নিজে থেকে শক্তি তৈরি করছে। ২০১৭ সালে আমরা প্রথমবারের মতো এমন কোনো অবজেক্টকে আইডেন্টিফাই করি যা কিনা অন্য তারকামণ্ডলী থেকে আমাদের সৌরজগতের দিকে এসেছিল। তখন এর নাম দেওয়া হয় Oumuamua, যার বাংলা অর্থ প্রথম বার্তাবাহক। আমরা যতদিনে একে আইডেন্টিফাই করি ততদিনে আমাদেরকে পাশ কাটিয়ে অলরেডি সূর্যের খুব কাছাকাছি চলে যায়। কিন্তু এই Oumuamua র সবচেয়ে অবাক করা যে বিষয় তা ছিল, সূর্যকে পাশ কাটানোর পর হঠাৎ করে এর গতি বেড়ে গিয়েছিল। সাধারণত সূর্যের কাছাকাছি কেউ থাকলে সূর্যের টানে তার গতি কিন্তু কমে যাওয়ার কথা, কিন্তু Oumuamua র গতি আমাদেরকে পাশ কাটানোর পর, সূর্যকে পাশ কাটানোর পর বেড়ে গিয়ে সে তার নিজের গন্তব্যে চলে যায়। অনেক বিজ্ঞানী তখন বলেছিলেন যে Oumuamua র যে টার্গেট তা হয়তোবা সে পূরণ করে ফেলেছে, যে কারণে গতি বাড়িয়ে দিয়ে সে তার নিজ ডেস্টিনেশনে চলে গেছে। Oumuamua যে জায়গা থেকে আমাদের দিকে এসেছিল, 3I অ্যাটলাসও কিন্তু ঠিক সেই একই জায়গা থেকেই আমাদের দিকে আসছে। এই অঞ্চলটির নাম স্যাজিটেরিয়াস কনস্টেলেশন, আর এই অংশটি মূলত আমাদের গ্যালাক্সির থিক ডিস্ক অঞ্চলে অবস্থিত। সাধারণত অনেক প্রাচীন নক্ষত্র দিয়েই এই অঞ্চলটা তৈরি। কিছু কিছু নক্ষত্রের বয়স 7 থেকে 15 বিলিয়ন বছরও হতে পারে, যা কিনা আমাদের সৌরজগতের থেকে অনেক বেশি পুরনো। সুতরাং এত পুরনো জায়গা থেকে আধুনিক প্রযুক্তি থাকাটা একদমই কি উড়িয়ে দেয়া যায়? ২০২৫-এর অক্টোবর এবং ডিসেম্বরে Nasa চেষ্টা করবে 3I অ্যাটলাসকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য, কারণ অক্টোবর থেকে ডিসেম্বরের এই সময়টাই সে কিন্তু সূর্যের আড়ালে থাকবে, যে সময় আমরা তাকে কোনোভাবেই দেখতে বা অ্যানালাইসিস করতে পারবো না। Oumuamua র ক্ষেত্রে আমাদের সুযোগ ছিল তাকে পর্যবেক্ষণ করার, কিন্তু আমরা সে সুযোগ তখন কাজে লাগাতে পারিনি। কিন্তু এবার আমাদের হাতে একটা সুযোগ এসেছে। এবার হয়তো আমরা জানতে পারবো যে এটা কি প্রকৃতির খেলা নাকি কোনো বুদ্ধিমান সভ্যতার দূত। একটা প্রশ্ন সবসময় থেকেই যায়, আমরা কি মহাবিশ্বে একা? কোরআনে আল্লাহ বারবার কিন্তু বলেছেন যে তিনি কিন্তু কোনো অপচয় পছন্দ করেন না। এখন যদি এই অসীম মহাবিশ্বে কোটি কোটি নক্ষত্র গ্রহ শুধু আমাদের জন্যই হয়, তবে সেটা কি সবচেয়ে বড় অপচয় হবে না? হয়তো সত্যিটা শিগগিরই প্রকাশ পাবে, আর হয়তো 3I Atlas আসলেই আমাদের কাছে এক অজানা সভ্যতার প্রথম বার্তাবাহক হবে।